আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়ে এসেছি। আমি মোহাম্মদ তাকরিম, আমার চ্যানেল Takrim Islamic Media আপনাদেরকে স্বাগত জানাই। আশা করব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং দোয়া করব আপনারাও যেন আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো থাকেন। সদ্য সম্মানিত ইমানদার ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে যে পাঁচ প্রাণী ঘরে অভাব নিয়ে আসে। আমাদের অনেক সময়তে শেকায়াত থাকে, অনেক সময়তে আমাদের আমরা আলিম ওলামাদের কাছে যেয়ে করে দোয়া করার জন্য বলি, দরখাস্ত করি, দোয়া করার অনুরোধ করি এবং বলি যে আমাদের ঘরে আয় উন্নতি বরকত থাকছে না, রহমত আসছে না, কি ব্যাপার একটু দেখবেন, দোয়া করে দেবেন। কিন্তু আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে এসেছি সেটা হলো এমন পাঁচটি প্রাণী, যে পাঁচ প্রাণীর মধ্যে যে কোনো আপনার বাড়িতে যদি থাকে তাহলে আপনার বাড়িতে অভাব এবং আপনার বাড়ির সদস্যরা অসুখ বিসুখে ভুগতে পারে। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আজকে আমরা বিষয়বস্তুর শুরু করতে চলেছি। তো আমরা এক নম্বরে বলবো কুকুর, যেটাকে ইংরেজি ভাষায় ডগ বলে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কুকুর পুষবে, পালন করবে, যে ব্যক্তি কুকুর পালন করবে, কুকুর পুষবে, তার যে আমল রয়েছে, দিনই আমলগুলো রয়েছে, ভালো আমলগুলো রয়েছে, সেই কুকুর পোষার কারণে ভালো আমলগুলো থেকে দুই কেরাত কমে যাবে। সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে। আমরা অনেকে কুকুর পছন্দ করি, কুকুর পুষতে পছন্দ করি, কিন্তু আমাদের হয়তো জানা নেই যে কুকুর পালন করলে, কুকুর পুষলে কি অসুবিধাটাই না হতে পারে। তবে মাসআলা অনুযায়ী কুকুরের ব্যাখ্যা দিতে গিয়ে আমাদের ইমামগণ বলেছেন যে কুকুর ওই জায়গাতে পালন করা, ওই জায়গাতে পোষা জায়েজ আছে যেখানে নির্জন এলাকা, শুধুমাত্র আপনার বাড়িটাই আছে আর সেখানে আশেপাশে কোনো কারো বাড়ি বসবাস নেই, কারো বসবাস নেই, এবং আপনার বাড়ির হেফাজতের জন্য কিংবা আপনার বাড়ির মধ্যে যে সম্পদগুলো রয়েছে সেই সম্পদগুলো চুরি হয়ে যাবার, ডাকাতি হয়ে যাবার ভয় যদি থাকে, তাহলে সে জায়গাতে কুকুর পালন করা জায়েজ বলেছে। তাও আবার কুকুরকে কিন্তু বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। কুকুরকে আপনার বাড়ির, আপনার চত্বরের, আপনার বাউন্ডারির বাইরে রাখতে হবে।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত এটা, তিনি বলেছেন যে এই অবস্থায় এরকমভাবে কুকুর পালন করতে পারে, তবে কুকুর যেন বাড়ির মধ্যে প্রবেশ না করতে পারে, এরিয়ার মধ্যে প্রবেশ না করতে পারে। তাই কুকুর পালন করলে কিন্তু ঘরে অসুখ বিসুখ আসবে, বরকত আয় উন্নতি কমে যাবে। অন্য বর্ণনায় আছে রাসূলুল্লাহ বলেছেন ফসল সংরক্ষণ, দেখুন আমি যেটা বললাম যে ফসল সংরক্ষণ শিকার ব্যতীত ঘরে কুকুর রাখা হারাম, এতে ফেরেশতা ঘরে প্রবেশ করে না এবং বরকত কমে যায়। তাহলে ফসল সংরক্ষণ তার মানে কি, যে শুধু ফসল সংরক্ষণ নয়, আপনার বাড়ি যদি নির্জন এলাকায় থাকে, এমন এলাকায় যে এলাকাতে আর কোনো আপনার বাড়ি ছাড়া আর কোনো বাড়িঘর না, কোনো বসবাস নাই, আপনার ভয় ভীতি আছে, আপনার বাড়ির মধ্যে মাল দৌলত আছে, দামি দামি আছে, টাকা কড়ি আছে, এইসবের সংরক্ষণের জন্য কুকুর পোষা জায়েজ আছে, কিন্তু কুকুরকে আপনার বাড়ির বাউন্ডারির বাইরে রাখতে হবে। এটা হলো মাসআলা। আমরা তাহলে এক নম্বর জানলাম যে কুকুর বাড়িতে রাখা চলবে না। দুই নম্বর হলো আপনার যে বানর, এই বানরের ব্যাপারে এসেছে যে বানর হলো শয়তানের একটি বহন স্বরূপ প্রাণী। তাই খেলাধুলার জন্য আপনার যে বানর পালন করা কিন্তু ইসলামে হারাম বলা হয়েছে, নিষেধ করা হয়েছে। এতে ঘরে ফেতনা ফাসাদ আসে যদি ঘরের মধ্যে বাঁদর থাকে, আর আল্লাহর অসন্তুষ্ট কিন্তু নেমে আসে, আল্লাহ তাআলা নারাজ হন। তাই এটি অপবিত্র জিনিস কিন্তু, আর সে জিনিস অপবিত্র ছড়াই, দুটাই কাজ করে। তাই রোগ ব্যাধির ঝুঁকিও আনতে পারে বানর রাখার। আর তিন নম্বরে আমরা বলবো শুকর। শুকর যেটাকে আমরা গোদা বাংলায় বলি শুয়োর, তো যাই হোক খিনজির আরবিতে বলা হয়। তো শুকর হলো সম্পূর্ণ একটি অপবিত্র এবং হারাম প্রাণী। তাই আল্লাহ বলেছেন শুধু তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত্যু প্রাণীর রক্ত এবং শুকরের মাংস, তাই তাকে রাখাও হারাম। সূরা আল বাকারা দুই নম্বর পারা একশত তেহাত্তর নম্বর আপনার যে আয়াত। এটি ঘরে থাকলে কি হয়? এটি ঘরে থাকলে ঘরে নজল হয়, আজব হয়, আজাব আসে, গজব আসে, আসার আশঙ্কা থাকে, তাই এই শুকরকে রাখা যাবে না। এবারে চার নম্বর আর পাঁচ নম্বর বলা বাকি আছে। চার নম্বরে বলা হয়েছে যে সাপ, সাপকে রাখা বাড়ির মধ্যে যাবে না, পোষা পালন করা যাবে না। আল্লাহ রসুল বলেছেন তোমরা ঘরোয়া সাপগুলোকে, যে ঘরে তোমাদের যে সাপগুলো রয়েছে সেগুলোকে হত্যা করতে বলেছেন। সাহি মুসলিম শরীফের হাদিস। না কেন এগুলো হত্যা করব, তার কারণ কি সেটাও বলা হয়েছে যে কারণ এগুলো ঘরে জিনের রূপে আসতে পারে এবং জীবনের জন্য এটা হুমকি হতে পারে, রোগ বিষক্রিয়া ইত্যাদি ঘটাতে পারে, তাই সাপ রাখা যাবে না বাড়ির মধ্যে। পাঁচ নম্বর ব্যাপারটা হলো চিতা।
বা বন্য হিংস্র প্রাণী, যে প্রাণী স্বভাবে আক্রমণাত্মক, অর্থাৎ আক্রমণ করতে পারে, আপনার আপনার হামলা করতে পারে, আপনার উপরে চড়ে যেতে পারে, চড়াও করতে পারে, যেমন সিংহ, চিতাবাঘ, নেকড়ে ইত্যাদি। এগুলোর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সব হিংস্র দাঁতযুক্ত প্রাণী খাওয়া হারাম, সহিহ মুসলিম শরীফের হাদিস। তাই চিতা বা বন্য হিংস্র জানোয়ার বা প্রাণী এগুলো কিন্তু রাখা হবে না। এসব প্রাণীতে কি বলা হয়েছে? এসব প্রাণী ঘরে থাকলে সুরক্ষা নষ্ট হয়, বিশৃঙ্খলা ও ভয় ভীতি তৈরি হয়, ফলে শান্তি ও রিজিকের বরকত হারিয়ে যায়। তাই আজ আমরা বুঝতে পারলাম যে পাঁচ প্রাণী এমন রয়েছে যেগুলো আপনার বাড়ির মধ্যে রাখা যাবে না। ইসলাম সবসময় আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছে, নিরাপত্তা এবং বরকতের পথ দেখিয়েছে। তাই এমন প্রাণী থেকে আমরা কি করব? দূরে থাকব। সে যেগুলো ঘরে রাখলে অভাব, রোগ এবং অশান্তি ডেকে আনবে। আমরা আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।